হ্যাঁ, এই ঠিক এইভাবে সিগন্যাল দেবে।
Hey guys, welcome back to my channel bike mechanic Firoj. তো আজকে আমরা চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটি আছে Honda Aviator BS3-র উপরে। তো গাড়িটা হঠাৎ রানিং চলতে চলতে গাড়িটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের কাছে নিয়ে এসেছে বেশ কিছুক্ষণ আগে, ঘন্টা দুই আগে। তো তারপরে আমরা মোটামুটি চেক করে দেখলাম গাড়িটিতে স্পার্কের সমস্যা আছে, মানে প্লাগের মাথায় ফায়ার নেই। তো আমি বেসিক্যালি দেখলাম, দেখার পরে দেখি যে অনেক সমস্যা আছে। তো ওই গাড়িটা কী সমস্যা, কেন ফায়ার দিচ্ছে না, কেন হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে গেল, টোটালি এই ভিডিওর মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান তুলে ধরা হবে। আর এবং গাড়িটাকে যতক্ষণ না গাড়িটাকে স্টার্ট করা পর্যন্ত সমস্ত ডিটেলস তোমাদের সামনে তুলে ধরা হবে। তো চলো শুরু করা যাক।
ফার্স্টে আমরা দেখাই এটা ফায়ার নেই, এখানে কিন্তু কোনো ফায়ার নেই, ঠিক আছে। আর এর যে ম্যাগনেটের যে জ্যাকটা, মানে আর্মিচার কয়েলের যে জ্যাকটা, এই যে দেখো তিনটে জ্যাক আছে, যে এখানে একটা সাদা কালারের, একটা মানে গ্রিন কালারের, আর একটা ব্লুর উপরে ইয়েলো হালকা। তো এটা হচ্ছে পিক আপ কয়েলের তার, আর এটা হচ্ছে লাইট কয়েল যেটা বলতে পারো। এই একটাই থেকে হেডলাইটও জ্বলে এবং ব্যাটারিটাও চার্জ হয়। আর এটা হচ্ছে বডি লাইন, গ্রাউন্ড লাইন। তো ফার্স্ট আমরা এখানে চেক করে দেখাবো যে পিক আপ কয়েলটার কী অবস্থা, ঠিক আছে। পিক আপ কয়েলটা চেক করতে গেলে মাল্টিমিটারটা আমাদেরকে কন্টিনিউটি মোডে নিয়ে যেতে হবে। আর এটা কিন্তু পিক আপ কয়েলের রিডিং থাকবে 50 থেকে 180-র মধ্যে, ঠিক আছে। এখানে কিন্তু রিডিংটা দেখাচ্ছে 231। পিক আপ কয়েলের রিডিং থাকবে কিন্তু 150 থেকে 180-র মধ্যে। তো পিক আপ কয়েলের এটা চেক করতে গেলে আমাদের ফার্স্টে মানে দুটো ওয়্যার বেছে নিতে হবে, একটা হচ্ছে বডি লাইন গ্রাউন্ড, আর এটা হচ্ছে পিক আপ কয়েলে একটাই ওয়্যার, একটা ওয়্যার কিন্তু দুটোতেই, এই বডি লাইনটা কিন্তু দুটোতেই একই কাজ করবে। এখানে কিন্তু দেখাচ্ছে 230, ঠিক আছে, যেটা কিন্তু থাকবে 150 থেকে 180-র মধ্যে।
কিন্তু এখানে একটু বেশি দেখাচ্ছে ফার্স্ট। তো এটা আমরা একবার পিক আপ কয়েলটা চেঞ্জ করে দেখবো যে সমস্যাটা সমাধান হয়েছে কিনা, তারপরে বাকি প্রসেসটা দেখা। তো এবার আমরা এইখান থেকে তো একবার রিডিংটা চেক করলাম, আমরা সিডিআই এর পাশ থেকে, মানে এই লাইনটা যেহেতু সিডিআই পর্যন্ত পৌঁছেছে, আর এর কিন্তু সামনে থেকে যায়, আর এর কিন্তু সিডিআই সামনে থাকে, আমরা একবার এইখান থেকে যেহেতু চেক করেছি 230 দেখাচ্ছে, আর এই লাইনটা গিয়েছে সিডিআই পর্যন্ত। তো ওই সিডিআই এর ওইখানে গিয়ে আমরা একবার চেক করবো এই লাইনটা সেম যাচ্ছে কিনা, ঠিক আছে? চলো আচ্ছা, ওই একই সেম জায়গায় রেখে রাখা হয়েছে কন্টিনিউটি মোডে, যে এখানে আর কি দুটো ওয়্যার এক জায়গায় করলে কিন্তু বিপ সাউন্ড উঠবে। এখান থেকে মাপলে সমস্যা নেই, বা ওহম দিয়েও মাপতে পারো। এটা কিন্তু পিক আপ কয়েলের ওয়্যার, এই যে ব্লুর উপরে হালকা ইয়েলো পট্টি, ঠিক আছে? তো এইখানে আমি একটা ওয়্যার ধরবো, আর ব্যাটারির নেগেটিভ লাইনে এইখানে ধরলে কিন্তু একই রিডিং দেখাবে, দেখানো দরকার। কিন্তু ওইখানে কিন্তু দেখিয়েছে 200, ওইখানে কিন্তু দেখিয়েছে 230, আর এইখানে দেখাচ্ছে কিন্তু 213। তো ওয়্যার যেহেতু ঠিক আছে, একটু আপ ডাউন হচ্ছে, তারপরেও আমরা চেক করবো, পিক আপ কয়েলটা একবার চেঞ্জ করব, কারণ এটা থাকবে 150 থেকে 180-র মধ্যে, সেইখানে কিন্তু 50 প্লাস দেখাচ্ছে। হ্যাঁ, 2-5 পয়েন্টটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে কিন্তু 50 প্লাস দেখাচ্ছে। তো এটা আমরা ফার্স্ট একবার চেক করবো। শুধুমাত্র পিক আপ কয়েলটা মেপে দেখলাম যে পিক আপ কয়েলের রিডিংটা বেশি আছে। আমরা কি করবো, এখানে যে সমস্ত ওয়্যার আছে সবকটা ওয়্যার একেবারে চেক করে নেবো। হ্যাঁ, যেহেতু আমাদের দুবার করে যেন কাজটা না করতে হয়।
কোথায় যাবো?
বডি লাইনে ধরতে হবে। এখানে সবার আগে ওয়্যারটা বুঝিয়ে দিই। এটা হচ্ছে পিক আপ কয়েলের ওয়্যার, যেটা হচ্ছে পিক আপ কয়েলের পালস আসে, যেটা সিডিআই রেফারেন্স আছে পিক আপ কয়েল থেকে। আর এই যে গ্রিনের উপর ব্ল্যাক পট্টি, এটা কিন্তু high tension coil, HD coil বা বোতল কয়েল তোমরা যেভাবে চেনো, সেটার একটা ওয়্যার। আর প্লেন গ্রিন যেটা, এটা কিন্তু বডি লাইন, ঠিক আছে, R3 বা নেগেটিভ লাইন তোমরা বলতে পারো, মানে যেটাকে আগে যেভাবে পরিচিত। আর এই যে রেডের উপরে ব্ল্যাক পট্টি, এটা কিন্তু ডাইরেক্ট লক থেকে এখানে আসছে, এখানে দেখাই, এই যে রেডের উপরে কিন্তু ব্ল্যাক পট্টি, এটা কিন্তু ডাইরেক্ট লক থেকে, মানে চাবি অন অফ লক থেকে কিন্তু এখানে আসছে। এটা হচ্ছে আর কি ইগনিশন লাইন। আর এই যে ওয়্যারটা ব্লু কালারের ওয়্যার, এটাতে কিন্তু মানে এই ওয়্যারটা কিন্তু আসছে কার্বোরেটরের যে টিপি সেন্সর আছে ওইখানে দেখাও, এই যে ব্লু কালারের ওয়্যার, এই যে এইখান থেকে দেখলে কিন্তু কালারটা একটু আলাদা হবে, কিন্তু এইখান থেকে দেখলে বুঝতে পারবে এই কালারটা কিন্তু, ঠিক আছে, এই যে ব্লু কালারটা, ওই ওয়্যারটা কিন্তু এই আসছে। যদি ওটা যদি ওটা আমরা খুলেও দিই সেক্ষেত্রে কিন্তু মানে কারেন্টের কোনো সমস্যা হবে না, মানে ওই ওয়্যারটা যদি ডিসকানেক্টও থাকে সেক্ষেত্রে কিন্তু ফায়ার দিতে কোনো সমস্যা করবে না। আর এই যে ব্ল্যাক ইয়েলো পট্টি, এটা কিন্তু হাই টেনশনের আরেকটা লাইন, ঠিক আছে। আর এইখানে এই যে তিনটে ওয়্যার আছে, এই তিনটে হচ্ছে সেলফের ওয়্যার, যেটা এইখানে দেখতে পাচ্ছ, এই যে কিন্তু এই তিনটে সেলফের ওয়্যার, মানে এই তিনটে ওয়্যার আমাদের কারেন্টের কোনো সমস্যা নেই, মানে এই প্লাগটা যদি আমরা খুলেও রাখি সেক্ষেত্রে কারেন্টে আমাদের কোনো সমস্যা করবে না। আর এই ব্লু ওয়্যারটাও যদি আমরা খুলে রাখি সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফায়ার দেবে। আমাদের এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই পাঁচটা তার, যে পাঁচটা তার হচ্ছে তার মধ্যে এই যে পাঁচটা তার, এই পাঁচটা তার আমরা এখানে চেক করব যে তারগুলো সবগুলো ঠিক জায়গায় পৌঁছেছে কিনা, বা মাঝখান থেকে কোনো জায়গায় কেটে আছে কিনা, বা কোনোটা লুজ কানেকশন হচ্ছে কিনা, সেটাই আমরা একবার ফার্স্ট চেক করব। তো পিক আপ কয়েলটা আমরা মেপে দেখিয়েছি, এবার আমরা এখানে চেক করবো বডি লাইনটা এই পর্যন্ত আসছে কিনা। অনেক সময় কিন্তু আমরা দেখেছি যে সমস্ত কিছু ঠিক আছে, বডি লাইনটা আসছে না, তার কারণে কিন্তু সিডিআইতে ফায়ার দেয় না। আর এটা বেশি হয় কিন্তু অ্যাক্টিভা বা অ্যাভিটারের উপরেই। এটা বডি লাইনটা আমরা চেক করবো। বডি লাইন চেক করতে গেলে আমাদের কী করতে হবে, মাল্টিমিটার ফের কিন্তু কন্টিনিউটি মোডে রাখতে হবে, ঠিক আছে। তো এখানে বডি লাইন ধরো, আর ব্যাটারি একটা পয়েন্টে ধরবো, আর এইখানে একটা ধরবো, ধরলে এইখানে কিন্তু বডি লাইন ঠিক আছে, মিটার কিন্তু রিডিং শো করছে, ঠিক আছে। আর বিপ আওয়াজ হচ্ছে, মাইক নেই যার কারণে সাউন্ড হয়তো ওটা মানে আপনারা শুনতে পাবেন না। আর এটা হচ্ছে ইগনিশন লাইন, যেটা চাবি অন করলে ব্যাটারিতে যে ভোল্টটা থাকবে সেটা 12 হতে পারে, কারোর ব্যাটারি খারাপ থাকে তাদের অল্প থাকে। তো এই গাড়ির ব্যাটারিটা সেলফ মেরে মেরে কাস্টমার কিন্তু ডাউন করে ফেলেছে, যেহেতু রাস্তার মাঝখানে গাড়িটা বন্ধ হয়ে গেছিলো। তো গাড়ির ভোল্টেজটা কতটা আছে একবার দেখিয়ে দিই। তার জন্য আমাদের কি করতে হবে, 20 ভোল্ট ডিসি ভোল্টেজ সেট করতে হবে 20-তে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু 11.90 কিছু আছে, মানে 12-র আশপাশে। তো এইখানে দেখো, এখানে কিন্তু চাবিটা অন করা নেই, ঠিক আছে, যার কারণে দেখাচ্ছে না। চাবিটা আমি যেই অন করবো এই কিন্তু লাইনটা চলে আসবে। এই দেখো 11.70, মানে ব্যাটারিটা কিছু ডাউন হয়েছে, আর যাই হোক মোটামুটি 12 আশপাশেই দেখাচ্ছে, তার মানে এইটাও কিন্তু ঠিক আছে। চাবি অন করার সঙ্গে সঙ্গে এটাতে কিন্তু লাইন আসছে। আর এইটা হচ্ছে হাই টেনশনের ওয়্যার, মানে যেটা হচ্ছে আউটপুট, এই দুটো হচ্ছে এই যে এই দুটো হচ্ছে আউটপুট, ঠিক আছে। এই দুটো কিন্তু হাই টেনশনে যাচ্ছে, মানে সিডিআই থেকে লাইন আউটপুট হয়ে হাই টেনশনে যাবে, তারপরেই কিন্তু হাই টেনশন স্পার্ক প্লাগের মাথায় ফায়ার দেবে, ঠিক আছে। মানে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনটে ওয়্যার, যেটা হচ্ছে ব্লুর উপর ইয়েলো পট্টি, আর এটা হচ্ছে গ্রিন মানে আর্থিং, আর এটা হচ্ছে 12 ভোল্ট। যেহেতু এটা ডিসি সিডিআই, বারবারই বলছি এটা কিন্তু ডিসি সিডিআই, এটা এসি সিডিআই নয়।
তো এই তিনটে ওয়্যার তো আমরা চেক করে দিলাম, এবার বাকি থেকে গেল কিন্তু এই দুটো ওয়্যার, ঠিক আছে। এই দুটো ওয়্যার আমরা কী করবো, এই দুটো ওয়্যারের মানে চেক করতে গেলে আমাদের কন্টিনিউটি চেক করতে হবে, মানে এইখান থেকে আউটপুটটা হয়ে ওই মাথা পর্যন্ত পৌঁছচ্ছে কিনা, মানে হাই টেনশন কয়েল বা বোতল কয়েলের কাজ পর্যন্ত যাচ্ছে কিনা সেটা আমরা চেক করবো। তার জন্য আমাদের কী করতে হবে, ফের মাল্টিমিটারটাকে কিন্তু কন্টিনিউটি মোডে আনতে হবে, ঠিক আছে। তুমি আমাদের চলে যাও। আমরা ফার্স্ট চেক করবো এই যে ব্ল্যাক কালারে, ব্ল্যাকের উপরে যে ইয়েলো পট্টি এটা, ঠিক আছে, ওইখানে চলো। এই যে কিন্তু হাই টেনশনের দুটো ওয়্যার যেটা ওইখানে দেখিয়েছি, একটা গ্রিনে কিন্তু ব্ল্যাক পট্টি আছে হালকা, আর এটা হচ্ছে ব্ল্যাকে হালকা ইয়েলো পট্টি। দেখি, হ্যাঁ মাল্টিমিটারটা আমরা এখানে রেখেই দেখাবো। তাহলে আমরা ফার্স্ট চেক করবো এখানে ব্ল্যাকে যে ইয়েলো পট্টি এটা, এই দুটোই হচ্ছে হাই টেনশন ওয়্যার, এটা আমরা কন্টিনিউটি চেক করবো। এই যে কন্টিনিউটিতে চেক করতে গেলে আমাদের ফার্স্টে মাল্টিমিটার কিন্তু কন্টিনিউটি মোডে আনতে হবে, মানে যেখানে বিপ বাজে দুটো ওয়্যার একসঙ্গে করলে, ঠিক আছে। তো এখানে ধরো
ধরবো এবার, ধরবো,
এই যে কিন্তু আমি এইখানে লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এখানে কন্টিনিউটি মোড শো করছে, ঠিক আছে। মিটারে রিডিং উঠছে মানে কিন্তু ওয়্যার ঠিক আছে। ফের আমরা এবার চেক করবো আর একটা যে আউটপুট, ঠিক আছে, যেটা হচ্ছে গ্রিনে হালকা ব্ল্যাক পট্টি, হ্যাঁ গ্রিনে হালকা ব্ল্যাক পট্টি হচ্ছে পাশের ওয়্যারটা, তো এটা চেক করবো এবার।
এটা ধরবো।
এটাও কিন্তু ঠিক আছে, আমি এখানে লাগানোর সঙ্গে সঙ্গেই কিন্তু মিটারে কিন্তু রিডিং দেখাচ্ছে। এখানে দেখাও, এই সাইডের থেকে এই সাইডে দেখাও, এই যে গ্রিনে কিন্তু হালকা ব্ল্যাক পট্টি আছে, আর ওইখানে দেখাও, এখানে কিন্তু গ্রিনে হালকা ব্ল্যাক পট্টি আছে। তো মোটামুটি এখানে কিন্তু গাড়ির সমস্ত ওয়্যার আমরা চেক করে নিয়েছি, শুধু একটু সমস্যা আছে যেটা কি পিক আপ কয়েলের যে রিডিংটা আছে সেটা যেটা দেখাবে 150 থেকে 180, 180-র মধ্যে, সেটা কিন্তু 230 পার করে গেছে, ঠিক আছে। আর যখন আমরা ডাইরেক্ট পিক আপ কয়েলে ওয়্যার মানে আর্মিচার কয়েলে ওয়্যার ধরে চেক করছি সেখানে কিন্তু 230 প্লাস দেখাচ্ছে, আর ওই ওয়্যারটা যখন সিডিআই পর্যন্ত এসছে সেখানে কিন্তু 10 পয়েন্ট মতো কম দেখাচ্ছে। তো 10 পয়েন্টটা কম দেখাচ্ছে। তো ফার্স্ট আমরা কি করবো, পিক আপ কয়েলটা একবার চেক করে দেখবো। আর আমরা সমস্ত ওয়্যার চেক করে দেখলাম যে পিক আপ কয়েলেরই সমস্যা 100%, আর পিক আপ কয়েলটা হয়তো চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। তো আমরা পিক আপ কয়েলটা একবার চেঞ্জ করে দেখাবো যে গাড়িটার সমস্যার সমাধান হয়েছে কিনা। তো দেখতে থাকুন। তো এইখানে ম্যাগনেট আমরা খুলে নিয়েছি, হ্যাঁ ম্যাগনেট খুলে দেখতে পাচ্ছি যে মানে এইখানে কিন্তু পিক আপ কয়েলের একটা ওয়্যার ঝালাই করা ছিল, একটা আর কি মানে হয়তো হালকা টাচ হয়েছিল, খুলতে গিয়ে পুরোটা ছাড়িয়ে গিয়েছে, যাওয়ার পরে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এটা কি করবো আমরা, পিক আপ কয়েলটা এখন আর চেঞ্জ করবো না, চেঞ্জ না করে এই যে ওয়্যারগুলো আবার যেমনভাবে ছিল তাকে সেইভাবে লাগিয়ে আমরা দেখব যে এই পিক আপ কয়েলটাই গাড়িটা স্টার্ট হবে কি না, নাহলে নতুন লাগাতে হবে। তো চলো পিক আপ কয়েলের ওয়্যারটা আমরা ঠিক করে লাগিয়ে নিই। হ্যাঁ, এইখান থেকে কিন্তু পিক আপ কয়েল খুলে নিয়েছি, নিয়ে এই যে তার ছাড়িয়ে গেছিলো, কী করেছি, আপনার কাছে তাতাল ছিল, তাতাল দিয়ে কিন্তু তারগুলো আবার আমি জোড়া লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার কী করবো, ওই তারের সঙ্গে কিন্তু সুন্দর করে জুড়ে দেবো। আর এটা হচ্ছে পুরোনো পিক আপ কয়েলটাই, দেখতে পাচ্ছ ধুলো ময়লা পুরোনো দেখেই বোঝা যাচ্ছে। তো এটা এবার আমরা এখানে ফিটিংস করবো, তারপর দেখবো যে কী সমস্যা সমাধান হয়েছে কিনা। দুটোই কিন্তু আমরা একসঙ্গে করে টেপ করে দিয়েছি, যেহেতু তারটা কিন্তু আমরা আগে পরে কেটেছিলাম, যদি টেপ নাও লাগানো হয় তাহলেও কিন্তু অ্যাডজাস্ট হবে না। এবার এটাকে আমরা ফিটিংস করে দেবো। তো এখানে কিন্তু পিক আপ কয়েল আমরা একবার সেট করে দিয়েছি। এবার আমরা আর একবার পিক আপ কয়েলের রিডিংটা কিন্তু মিটার দিয়ে মাপবো একবার চেক করার আগে, ঠিক আছে? তো চলো পিক আপ কয়েলের রিডিংটা একবার আমরা এখান থেকে দেখে নিই।
হাই টেনশনের জ্যাক খোলা।
রিডিং দেখতে গেলে ফের আমাদের কি করতে হবে, মাল্টিমিটারটা কন্টিনিউটি মোডে নিয়ে আসতে হবে। একটা ওয়্যার মাল্টিমিটারে একটা ওয়্যার গ্রাউন্ডে দিতে হবে আর একটা ওয়্যার পিক আপ কয়েলে দিতে হবে। এবারও কিন্তু ওই 234ই দেখাচ্ছে, ওটা আমরা সেট করে লাগানোর পরেও, ঠিক আছে? তো এবার একবার আমরা চেক করে দেখি, এই কথা না পিক আপ কয়েল ভুলই দেখাচ্ছে, মানে ঠিকই দেখাচ্ছিল, কিন্তু খোলার সময় আমরা দেখেছি যে ওয়্যার ছেড়েছিল, হয়তো সেই কারণে ভুল হতে পারে। তো ওয়্যার লাগানোর পরেও কিন্তু একই সমস্যা। তো আমরা পিক আপ কয়েলটা এবার একবার চেঞ্জ করব, চেঞ্জ করে দেখব যে সমস্যাটা সমাধান হচ্ছে কিনা। তো পুরোনো পিক আপ কয়েলটা ফের আমরা একবার লাগিয়ে টেস্ট করলাম, করার পরেও কিন্তু মানে যে সমস্যা সেই সমস্যাই আছে। তো এবার আমরা কী করবো, নতুন পিক আপ কয়েলটা লাগাবো। আর পিক আপ কয়েলে যেহেতু একবার রিডিং ভুল দেখাচ্ছিলো, একবার 100 দেখাচ্ছিলো, একবার 170 দেখাচ্ছিলো, একবার 230 দেখাচ্ছিলো, তো তার কারণে ভাবলাম তারটা ছিঁড়ে আছে বা লুজ হচ্ছে সেই কারণে হয়তো। তো সেইখানে আমরা নতুন পিক আপ কয়েলটা লাগাবো। তো আমরা কিন্তু পুরোনো পিক আপ কয়েলটা যেহেতু সমস্যা করছিল, মানে রিডিং একই দেখাচ্ছিল না, কখনো বেশি কখনো কম দেখাচ্ছিল, তো সেই জন্য কিন্তু পিক আপ কয়েলটা যখন আমরা খুললাম, খুলে দেখে তার ছাড়িয়েছিল, আমরা ভিডিওর আগে দেখিয়েছি। তারপরে ওই পিক আপ কয়েলটাই আমরা আবার তারটাকে জুড়ে লাগিয়েছি, তারপরেও কিন্তু রিডিং ওই 230 ছিল। আর তারপরে আমরা কি করলাম, নতুন পিক আপ কয়েল লাগালাম, যার রিডিং কিন্তু ঠিক আছে। থাকার পরেও যখন আমরা আবার ফের কিক মেরে চেক করছি, একটু কিক মারো, কিক মেরে চেক করছি, এখানে কিন্তু কোনো ফায়ার নেই, ঠিক আছে। তো আমরা এর আগে কিন্তু সবগুলো তারের মানে আর কি কোনটা কিসের লাইন, কিসের লাইন বা কোন তারটা দিয়ে কি আসবে, ভোল্টেজ আসবে কোনটা দিয়ে, আর্থিং আসবে কোনটা দিয়ে, সেটা দেখিয়েছি, মানে কন্টিনিউটি দেখিয়েছি। তারগুলো মাঝখান থেকে ছিঁড়ে আছে কিনা সেটাই শুধু কন্টিনিউটিটা দেখিয়েছি, কিন্তু কোন ভোল্ট মানে এই যে ইগনিশন কয়েল যেটা আর কি বোতল কয়েল বা ST coil, high tension coil, এর যে দুটো তারে মানে ভোল্টেজ কি আসবে কোনটা কি আসবে সেটা কিন্তু আমরা একবারও দেখিনি, শুধু আমরা কন্টিনিউটিটা চেক করেছি। আর তার আগে পিক আপ কয়েলের সমস্যা ছিল, সেই জন্য আমরা ওইটা চেক করছিলাম। তো ওটা নতুন লাগানোর পরেও আমরা যখন দেখছি কারেন্ট নেই, তখন কিন্তু আমরা যেটা আর কি করিনি সেটা আর একবার করবো, মানে এর যে কন্টিনিউটিটা চেক করা হয়েছে কিন্তু কোন মানে এটাই এই যেরকম কালো ব্ল্যাকে ইয়েলো পট্টি, এটাতে কিন্তু একটা 12 ভোল্ট ডিসি যেটা মানে ব্যাটারিতে যে ভোল্টেজটা থাকবে চাবি অন করলেই যে ভোল্ট মানে আর কি ব্যাটারির যে ভোল্টেজটা এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। আর এই যে গ্রিনে ব্ল্যাক পট্টি যেটা, এটাতে কিন্তু সিডিআই থেকে পালস আসবে, মানে কখন ইঞ্জিনে ফায়ারটা দিতে হবে সিডিআই কিন্তু সেটা ইগনিশন কয়েল, এই যে ভিতরে ইগনিশন কয়েল, এই যে কয়েলটা এই যে এইখানে কিন্তু পাঠাবে, ঠিক আছে। তো সেইটা আমরা দেখবো যে এখানে ভোল্টেজটাও আসছে কিনা, আর এইখানে যে পালসটা পাঠাবে সিডিআই সেটাও এখানে আসছে কিনা সেটা আমরা একবার চেক করবো। তো এইখানে চেক করতে গেলে আমরা এখানে আর মাল্টিমিটার ব্যবহার করবো না, এখানে আমরা একটা কোনো ল্যাম্প যেরকম এরকম ইন্ডিকেটার ল্যাম্প, এটা চেক করতে আমরা এখানে ব্যবহার করতে পারি, ঠিক আছে। যেহেতু এখানে ডিসি ভোল্টেজ আসবে, তো এখানে ডিসি ভোল্ট চাবি আর কি অন করার অটোমেটিক অন করলে এখানে কিন্তু জ্বলবে, ঠিক আছে। তো এই আমি এখানে একটা লাইন দিয়ে দিলাম, আর একটা আমি বডি যেখানে খুশি ধরবো, ধরার পরেও কিন্তু এখানে জ্বলছে না, কারণ এখানে কিন্তু চাবিটা দেখো, এখানে কিন্তু চাবি অফ করা আছে। আমি এখানে চাবি অন করবো, অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা জ্বলে গেছে। তার মানে এখান থেকে কিন্তু সিডিআই থেকে ডাইরেক্ট যে ডিসি লাইনটা ইগনিশন কয়েলে আসবে সেটা কিন্তু এসছে। এবারে আমাদের শুধু দেখার দরকার আছে যে এই গ্রিন লাইনে সিডিআইটা পালস পাঠাচ্ছে কিনা। তো এটা চেক করতে গেলে এখানে কিন্তু আমরা ইন্ডিকেটর ল্যাম্প ইউজ করলে এখানে কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে আমাদের চেক করতে গেলে একটা এলইডি বাল্ব নিতে হবে, ঠিক আছে। দেখান এই যে এই ধরনের এলইডি বাল্ব, এর কিন্তু আর একটা ব্যাপার আছে, এর কিন্তু প্লাস মাইনাস থাকে। এখানে যদি আমরা উল্টো করে লাগাই এই লাইন ঠিক থাকলেও কিন্তু এটা জ্বলবে না, তো সেটা আমাদের দেখে লাগাতে হবে। এর যেরকম আমরা প্লাস মাইনাস করে রেখেছি, এই কালোটা কিন্তু প্লাস আর সাদাটা মাইনাস, মানে নেগেটিভ পজিটিভের যে ব্যাপারটা, আমরা কালোটাকে প্লাসে রেখেছি, নেগেটিভে পজিটিভে রেখেছি, আর সাদাটা কিন্তু নেগেটিভে রেখেছি। তো এটা করতে গেলে, এটা চেক করতে গেলে পালস দিচ্ছে কেন চেক করতে গেলে আমাদের কি করতে হবে, দুটোই মানে এই যে দুটো তারে দুটো কিন্তু পয়েন্ট গুঁজে দিতে হবে, মানে লাগিয়ে দিতে হবে। তো আমরা দুটো তারে দুটো লাগিয়ে দেবো।
এই যে মেন লাইনটা, এইটাতে 12 ভোল্ট পজিটিভ লাইন থাকবে। তো আমাদের কালোটা ছিল পজিটিভ ল্যামের, আর এটা কিন্তু নেগেটিভ মানে বডি লাইনের। এইবারে কিন্তু কিক মারলে এটাকে পালস হওয়ার কথা, মানে জ্বলার কথা আর কি। তো সেইটা আমরা দেখবো। এবার কিক মারো জোরে, আরো জোরে। তো এই এলইডিটা কিন্তু এখানে জ্বলছে না, ঠিক আছে? এইখান থেকে মানে এটা থেকে পালস বলতে এটা থেকে শুধু বডি লাইন পাঠাবে। কখন পাঠাবে? যখন ম্যাগনেট পিক আপ কয়েলের সামনে চলে আসবে, যে পয়েন্টটা করা থাকে, তখনই কিন্তু এখানেতে এই সবুজ কালারের তারটাতে তখনই কিন্তু বডি লাইনটা ছাড়বে সিডিআই। তো সেটাই এখানে আসছে না। আমি আবার এই বডি লাইনটা এইখানে ধরলে দেখবে এইখানে এলইডিটা কিন্তু জ্বলবে। তার মানে কি এইখান থেকে কিন্তু বডি লাইন সিডিআই পাঠাচ্ছে না, শুধু নেগেটিভ মানে পজিটিভ যে লাইনটা, যাতে 12 ভোল্ট ডিসি লাইন, সেটাই কিন্তু আসছে। এটা অটোমেটিক আসবে চাবি অন করলেই, আর কিক মারলেই তবে একমাত্র এটাতে বডি লাইন পাঠাবে। তো এটাতে বডি লাইন আসছে না। তো এখানে আমাদের ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা যে গাড়ির কিন্তু মানে পিক আপ কয়েলে যে লুজ হচ্ছিল বা তার ছেঁড়া ছিল, ওটা কিন্তু মেন সমস্যা না। ওটা এমনও হতে পারে আমরা কাজ করার সময় মানে খোলার সময় হয়তো টানা হেঁচড়া লেগে খুলে গেছে বা কেটে গেছে। তো আমরা সেইটাকে নিয়েছিলাম যে ওইখানে কেটে গেছে, সেই জন্যই হয়তো মানে লাইনটা সমস্যা হচ্ছে, কারেন্টটা দিচ্ছে না। তো সেটা আমরা ঠিক করে লাগালাম, তারপরেও কিন্তু সমস্যাটা সমাধান হয়নি। তারপরে আবার ফের আমরা কি করলাম যে ওটাতে সমস্যা যেহেতু লুজ কানেকশনে চলেছে হয়তো শর্ট হয়ে যেতে পারে, তো ফের মিটার দিয়ে মেপে আমরা শর্টও দেখলাম, দেখে আমরা নতুনও লাগালাম। লাগানোর পরেও কিন্তু সমস্যার সমাধান হয়নি, কারণ সমস্যাটা তো পিক আপ কয়েলে নেই, যার কারণে সমস্যার সমাধান হয়নি। ফের আমরা কি করলাম, যেটা আমরা আগে কন্টিনিউটি খালি তারের কন্টিনিউটিটা চেক করেছিলাম আর সিডিআই থেকে দেখিয়েছিলাম কোন লাইনটা কিসে। আর এখান থেকে কিন্তু এটা আমরা দেখাইনি যে বোতল কয়েল বা ইগনিশন কয়েলে লাইনটা আসছে কিনা। তো সেইটা আমরা চেক করলাম, চেক করে কি ধরা পড়লো, চেক করে ধরা পড়লো যে ডিসি লাইনটা আসছে, কিন্তু বডি লাইনটা যেটা ছাড়ার কথা, ইঞ্জিন ঘোরার পরে ম্যাগনেটটা ঘোরার পরে যে বডি লাইন ছাড়ার কথা, সেটা কিন্তু সিডিআই ছাড়ছে না। প্রতিটা ওয়্যার চেক করে ক্লিয়ার হলো ব্যাপারটা যে গাড়িটার সিডিআইটা কিন্তু শর্ট হয়ে গেছে। তো আমরা তো সমস্ত কিছু চেক করে দেখলাম যে সিডিআইটা খারাপ ছিল, তো আমরা নতুন সিডিআই আনিয়েছি, যার এই যে পার্ট নাম্বারটা এখানে ভালো বোঝা যাচ্ছে না যদিও, তো আর যার দাম হচ্ছে 1737 টাকা।
মাথায় দিচ্ছিল না, সব তেল দিল,
আর এর নতুন সিডিআইটা কিন্তু আমরা এখানে সেট করে দিয়েছি।
সেটাই শুকায় গিয়ে আবার এসে।
আর ওইখানে আমরা এবার দেখাবো যে এইখান থেকে পালস যখন দেয় হাইড্রেশন কয়েলে, তখন মানে এটার যে পালসটা দেয় তখন ওইখানে কেমন লাগে সেই এটা দেখি, সেই এলইডিটা ওটা। আর এর আগে আরেকবার দেখি আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে কারেন্টটা এবারে দিচ্ছে কি সেটা আমরা দেখাবো। এবারে কিন্তু বড় বড় কারেন্ট দিচ্ছে।
একদম সুন্দর কারেন্ট দিচ্ছে। আর একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে কারেন্ট না দিলে আমরা সেটা এই মাথা থেকে কিভাবে বুঝবো না মেপে, মিটার ছাড়াই। তো এটা হচ্ছে আমাদের মেন লাইন আর এটা হচ্ছে মাইনাস আর কি, নেগেটিভ লাইন। হ্যাঁ বুঝলো,
কারেন্ট দিচ্ছে তাই তো?
এই ঠিক এইভাবে সিগন্যাল দেবে যখন ওইখান থেকে সিডিআই এ ছাড়বে, ঠিক আছে। আর এটা সিডিআইটা শর্ট হওয়ার কারণ দেখো, এখানে কাছে আসো, এইখানে একটা এই বোতল কয়েল, হাই টেনশন কয়েলে দেখতে পাচ্ছ একটা চিকচিকি স্টিকার আছে, মানে এটা কিন্তু অরিজিনাল না, অরিজিনাল স্টিকারে কিন্তু এরকম এই ধরনের কোনো কিছু দেয়া থাকে না। তো কাস্টমার হয়তো কোথা থেকেও এটা বদলেছে, কিন্তু বদলানোর পরে কিন্তু গাড়িটা চলেছে, চলার পরে কিন্তু একমাত্র হন্ডার যে অ্যাক্টিভা বা অ্যাভিয়েটর বা যে কোনো গাড়িগুলো আছে, মানে সমস্ত গাড়ি, যাতে কিন্তু লোকালে এইচটি কয়েল লাগালে কিন্তু সেট হয় না, সিডিআই কিন্তু শর্ট হওয়ার কারণ হচ্ছে ওইটি, মানে ওটাই। তো এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকন অল করতে ভুলো না। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ধন্যবাদ, টাটা।